Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের 10 দাগ থেকে শুরু করছি। 10 দাগে বলেছে একটি ঘনকের প্রতিটি বাহুকে 50% কমানো হলো, মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত অর্থাৎ আয়তনের অনুপাত আমাদের হিসেব করতে হবে। তো আমরা যদি প্রথম মূল ঘনকের প্রতিটি বাহুকে এ একক ধরি, তাহলে পরে যে ঘনকটা হবে তার প্রতিটি বাহু হবে a/2 একক, যেহেতু 50% কমে গেছে। তাহলে আমরা লিখব যে ধরি মূল ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য সমান এ একক। তাহলে মূল ঘনকের আয়তন কত হবে? অর্থাৎ মূল ঘনকের আয়তন মানে ঘনফল সমান এ কিউব ঘন একক। এবার আমরা যে নতুন ঘনকটা ধরবো সেটার তাহলে প্রতিটি ধারের দৈর্ঘ্য হবে a/2 একক। তাহলে নতুন ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য সমান a/2 একক। একবারে আমরা লিখলাম, কারণ 50% মানে আগেরটা যা ছিল তার অর্ধেক। অতএব নতুন ঘনকের আয়তন বা ঘনফল সমান, এইটা যদি বাহু হয় তাহলে ঘনকের আয়তনের ক্ষেত্রে কি হয়, a/2 এর হোল কিউব হবে, এত ঘন একক। তাহলে দেখো মূল যে ঘনকটা ছিল তার আয়তন ছিল এ কিউব ঘন একক, আর এখন যে ঘনকটা হচ্ছে তার আয়তন হচ্ছে a/2 ঘন একক। তাহলে এবার মূল ঘনক আর নতুন ঘনকের আয়তন অনুপাত এইটা is to এইটা। তাহলে অতএব মূল ঘনক ও নতুন ঘনকের ঘনফলের অনুপাত সমান, তাহলে মূল ঘনক হচ্ছে এ কিউব আর নতুন ঘনক হচ্ছে এ বাই টু এর হোল কিউব, তাহলে সমান এ কিউব is to, এটাকে কিউব করলে কি হচ্ছে এ কিউব বাই দুইয়ের কিউব মানে 8, তাহলে এ কিউব এ কিউব কেটে গেল, তাহলে 1:1/8। তাহলে এটাকে সরল ঘনকে নিয়ে গেলে, সরল অনুপাতে নিয়ে গেলে কি হবে না, আমরা যদি 8 দিয়ে দুটোকেই গুণ করে দিই তাহলে 8 8 কাটলো, তাহলে 8:1, তাহলে যে অনুপাতটা হবে সেটা হবে 8:1। তাহলে এটা হলো অ্যান্সার। এবার 11টা বলেছে একটি সমকোণী চৌপল আকারের বক্সের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত 3:2:1 এবং উহার আয়তন এত ঘন সেমি হলে বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল হিসেব করতে হবে। তো এখানে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত 3:2:1 দিয়েছে, তাহলে আমরা যদি সাধারণ অনুপাত এক্স ধরে নিই তাহলে দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি 3x, প্রস্থ 2x এবং উচ্চতা x একক। তাহলে সেখান থেকে আমরা একটা আয়তন পাবো, সেই আয়তন আর এই আয়তন সমান করব। তাহলে ধরি বাক্সের দৈর্ঘ্য সমান 3x semi, প্রস্থ সমান 2x semi, কারণ যেহেতু 3:2:1 ছিল, এবং উচ্চতা সমান x semi. এবার আয়তন কি হবে না, অতএব বাক্সের আয়তন 3x into 2x into x ঘন সেমি, কারণ সমকোণী চৌপলের মানে আয়তঘনের আয়তন সমান কি না ABC, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা এটা, তাহলে 3 2 6 এক্স কিউব ঘন সেমি। তাহলে এই মানটা দেওয়া আছে, আবার বলে দিয়েছে যে বাক্সটার আয়তন 384, তাহলে শর্তানুসারে 6x cube is equal to 384, মানে এত ঘন সেমি বলা ছিল। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান পাচ্ছি, তাহলে এক্স কিউব সমান হচ্ছে 384 বাই এই 6টা ভাগ হয়ে যাচ্ছে, তাহলে কাটাকাটি করলে 6 একে 6, এখানে 36 38 আছে, 6 6 36, 2 4 24, 6 4 24, তাহলে এক্স কিউব সমান হচ্ছে 64, বা এক্স সমান তাহলে কত হচ্ছে 64 মানে 4-এর কিউব, তাহলে এক্স সমান হচ্ছে কত না 4।
তাহলে এত সেমি এক্সের মানটা আমরা পেলাম। অতএব দৈর্ঘ্য সমান হচ্ছে 3 ইন্টু 3x ছিল, 3 ইন্টু 4 সমান 12 সেমি। প্রস্থ সমান 2 ইন্টু 4 সমান 8 সেমি। উচ্চতা সমান শুধু 4 মানে শুধু এক্স ছিল 4 সেমি। তাহলে এই তিনটে আমাদের মানের প্রয়োজন ছিল, এই তিনটে হলো। এবার আমাদের যেতে চলেছে সমগ্র তলে ক্ষেত্রফল। তাহলে অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান, আমরা সূত্রটা কি জানি না, ছিল 2 into A B plus BC plus C A, এটা ছিল আমাদের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র, এত ঘন বর্গ একক। তাহলে এখানে এ মানে এইটা দৈর্ঘ্য, এটা হচ্ছে এ, এটা বি আর এটা সি। তাহলে শুধু মানগুলো বসিয়ে দেবো। তাহলে 2 ইন্টু এ মানে 12, বি মানে 8, প্লাস বি মানে এখানে 8 ইন্টু সি মানে 4, প্লাস এখানে 4 ইন্টু 12, এত সেমি স্কোয়ার বা বর্গ সেমি। এবার এটা শুধু আমাদের ক্যালকুলেশনের ব্যাপার আছে, 2 ইন্টু এইগুলো গুণ করে গেলে তাহলে 12 আষ্টে 96 প্লাস 4 আষ্টে 32 প্লাস 4 12 48 এত সেমি স্কোয়ার মানে বর্গ সেমি। 2 ইন্টু এই তিনটেকে যোগ করলে হচ্ছে 176, তাহলে সমান হচ্ছে 352 বর্গ সেমি। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 352 বর্গ সেমি। তাহলে এইটা হলো অ্যান্সার। এবার 12টা বলেছে একটি চায়ের বাক্সের ভেতরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 7.5 ডেসিমিটার, 6 ডেসিমিটার এবং 5.4 ডেসিমিটার। তার মানে এই যে মাপগুলো আছে এগুলো থেকে আমরা বাক্সের ভেতরের আয়তনটা পেয়ে যাচ্ছি। এবার বলেছে চা ভর্তি বাক্সটির ওজন 52 কিলোগ্রাম 350 গ্রাম, কিন্তু খালি অবস্থায় বাক্সটির ওজন হচ্ছে 3.75 কিলোগ্রাম। তার মানে এটা থেকে এই 3.75 বাদ দিলে শুধু চায়ের ওজন পাচ্ছি। এবার বলেছে 1 ঘন ডেসিমিটার চায়ের ওজন কত? তাহলে আমাদের প্রথমে দরকার আয়তনটা, তাহলে আয়তনটাও বার করতে হবে আর এখানে শুধু চায়ের ওজনটাও বার করতে হবে। তাহলে চা ভর্তি বাক্সের ওজন সমান 52.350 কেজি, কারণ বলেছিল 52 কেজি 350 গ্রাম, তাহলে 52.350 কেজি। এবার খালি বাক্সের ওজন ওজন সমান 3.75 কেজি। এবার এটা যদি আমরা বিয়োগ করি তাহলে শুধু চায়ের ওজন, তাহলে অতএব শুধু চায়ের ওজন সমান এই বিয়োগফলটা হবে, তাহলে বিয়োগ করলে হচ্ছে 48.6 কেজি। তাহলে এই 48.6 কেজি যে চা আছে সেটা কত আয়তনে আছে না ভেতরে আমাদের আয়তনটা নির্ণয় করতে হবে। লিখবো এখন চায়ের আয়তন সমান, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা ভেতরে, তাহলে 7.5 ইন্টু 6 ইন্টু 5.4, এই মাপগুলো দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, এত ঘন ডেসিমিটার, যেহেতু আয়তন হয়ে গেছে এই তিনটের গুণফল মানে ঘন ডেসিমিটার। তাহলে এই তিনটেকে গুণ করলে হচ্ছে, তোমরা ধাপে ধাপে গুণ করে নেবে, 243 ঘন ডেসিমিটার। প্রথমে এই দুটো গুণ করবে, তারপরে এটা গুণ করবে, তাহলে এটা হচ্ছে 243 ঘন ডেসিমিটার। তাহলে এই যে 243 ঘন ডেসিমিটার হলো, এর ওজন হচ্ছে এইটা, তাহলে এক ঘন ডেসিমিটারে কত, এটা আমরা ঐকিক নিয়মে করে নেব। তাহলে অতএব 243 ঘন ডেসিমিটার চায়ের ওজন সমান 48.6 কেজি। তাহলে এক ঘন ডেসিমিটার যেটা আমাদের চেয়েছে চায়ের ওজন সমান, তাহলে 48.6 বাই 243, তাহলে এই দশমিকটা তুললে নিচে হচ্ছে 10। তো তোমরা এটা ধাপে ধাপে কাটতে পারো, নাহলে এমনি সরাসরি দেখতে পাচ্ছ, দেখো 243কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 486, তাহলে এখান থেকে আমরা সরাসরি কেটে দিতে পারি, যত প্র্যাকটিস করবে এগুলো বুঝতে পারবে। তাহলে 2, তাহলে 2 একে 2, 2 5 10, তাহলে সমান হচ্ছে 1-এর 5 কেজি। তাহলে কেজিটাকে আমরা যদি এইভাবে অ্যান্সার রাখতেও পারি, এটা যদি আমরা গ্রামে নিয়ে যাই তাহলে একে 1000 দিয়ে গুণ করে দেবো, তাহলে 1-এর 5 ইন্টু 1000 এত গ্রাম, তাহলে 5 দিয়ে কাটলে 5 দিয়ে 10, 200 সমান 200 গ্রাম। তাহলে অতএব এক ঘন ডেসিমিটার চায়ের ওজন 200 গ্রাম। হয়ে গেল অ্যান্সার।